আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পাঠ পাঁচ পৃষ্ঠা এগারো এর দলগত কাজ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। দলগত কাজ রোবট দিয়ে করাতে চাও এমন কতগুলো কাজের তালিকা তৈরি করো। প্রিয় শিক্ষার্থী, দলগত কাজের নমুনোত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পৃষ্ঠা এগারো। দলগত কাজ। দলগত কাজ হচ্ছে রোবট দিয়ে করাতে চাও এমন কতগুলো কাজের তালিকা তৈরি করো। সমাধান হচ্ছে রোবট দিয়ে আমরা নানা ধরনের কাজ করাতে পারি, যেমন কিছু কাজের নমুনা নিচে তালিকা আকারে দেওয়া হলো। এক নম্বর হচ্ছে কলকারখানার যন্ত্রাংশ এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া। দুই নম্বর হচ্ছে জাহাজের ভারী টুকরা সরানো। তিন নম্বর হচ্ছে গাড়ি তৈরির কারখানায় নিখুঁত কার্য সম্পাদন করা। চার নম্বর হচ্ছে ঘরের পরিচ্ছন্নতার কাজ করানো। পাঁচ নম্বর হচ্ছে ড্রাইভার ছাড়া রোবট দিয়ে গাড়ি চালানো। ছয় নম্বর হচ্ছে স্কুলের ব্যাগ গুছিয়ে দেওয়া। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পার্ট পাঁচের এগারো পৃষ্ঠা দলগত কাজ এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য বইয়ের সকল ভিডিও নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।